লেকচার ক্লাসে মাথায় ভূত চাপলো, একদিন ডেইলি ব্লগ করব। তো সেই ভাবনাকে বাস্তবে রূপ দিতে ব্লগ করেই ফেললাম। ফজরের সময় ঘুম থেকে উঠে গেলাম, বন্ধুরা মিলে নামাজ পড়লাম। তো নামাজ পড়ার পর বন্ধুরা সাধারণত ঘুমায়, কিন্তু আমি একটু হলেও হেঁটে আসি। তো হাঁটতে বের হলাম। আমাদের সিঁড়িতে ইসরায়েলের পতাকার এক ছবি আছে, আমি সবসময় সেই ছবিগুলোতে পা দিয়ে আসি, এটাতে একটা মানসিক প্রশান্তি ফিল করি। তো আমাদের সেন্ট্রাল ফিল্ডে গেলাম। আমাদের সেন্ট্রাল ফিল্ড সকালবেলায় কুয়াশা পায়ে হাঁটার জন্য খুবই সুন্দর একটা জায়গা, এখানে অনেক মানুষ আসা যাওয়া করে। তো হাঁটার পাশাপাশি আমি আর একটা কাজ করি, আমি হচ্ছে ফজরের পর একটা কোরআন ক্লাস থাকে আমার, সেই ক্লাসটা করে থাকি।
أعوذ بالله من الشيطان الرجيم.
তো হাঁটতে হাঁটতে ক্লাসটা সম্পূর্ণ করে ফেললাম। এরপর উপরে এসে মনে হলো একটু সাইকেল নিয়ে কোথাও গিয়ে ঘুরে আসা যাক। সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, একেবারে সাতটা বিশে এসে রুমে পৌঁছালাম। তারপর একটা গোসল দিলাম। গোসল থেকে এসে বন্ধুদেরকে জাগিয়ে তুললাম, কারণ আটটা থেকে আমাদের ক্লাস, আমাদের লেকচার ক্লাসে যেতে হবে। বন্ধুরা উঠলো, আমি আমার বন্ধুরা আশাদের সাথে ক্লাসের দিকে রওনা দিলাম। তো সকাল আটটার ক্লাস, আমাদের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। তো ক্লাসে এসে দেখি কেউ নাই, কয়েকজন আপু আসছে আর আমরা দুইজন এসে বসে আছি। যাই হোক, লেকচার ক্লাস আর Medical অবশ্যই ঘুম আসবে, তাও সকাল আটটা। ঘুমিয়ে ঘুমিয়ে লেকচার ক্লাস শেষ করলাম। MBBS এর এক বন্ধু জানালো তার এলাকা থেকে এক ছোট ভাই BDS ভর্তি হতে এসেছে। তো তার ছবি সত্যায়িত করার জন্য আমাদের বিখ্যাত অ্যানাটমি ডিপার্টমেন্ট হেড চন্দনা ম্যাডামের কাছে গেলাম। সকাল দশটা থেকে ক্লাস শুরু হয়ে গেল। Pharmacology department head ma'am class নিলেন। আধো ঘুম আধো মনোযোগ এ দিয়ে ক্লাস শেষ হলো। রাশেদ ক্যাফেটেরিয়াতে নিয়ে গেল। লাইব্রেরিতে আসলাম, এসে পড়তে বসলাম। রাশেদ আইটেম দিবে না, সে চলে গেল। আর আমি বসে বসে পড়লাম বারোটা ত্রিশ পর্যন্ত, কারণ বারোটা ত্রিশে আমাদের আইটেম শুরু হবে। তো বারোটা ত্রিশ বাজলো, আমি ক্লাসে চলে আসলাম। এসে দেখি স্যার ক্লাসে উপস্থিত, রিটেন আইটেম লিখতে দিয়েছেন। তো রিটেন লিখলাম, এরপর ভাইবা ধরলো। ভাইভাতে প্রথম পেন্ডিং আমি। কিছু করার নাই, মেডিকেলে পেন্ডিং খুবই সাধারণ বিষয়, পেন্ডিংয়ে মেনে নিলাম। এরপর আমার সাথে সাথে আমার দুই বন্ধু পেন্ডিং খেলো, আর এক বন্ধু পিইউসি পেয়ে পাশ করলো। পেন্ডিং খাওয়া বন্ধুদের অনুভূতি জানতে চাইলাম। এ হচ্ছে নাফিস।
Pending, what happening?
কোনো সমস্যা নাই। এখন ব্যাপারটা হচ্ছে প্রফেসর সাপ্লি খেলেই কোনো সমস্যা হয় না, আর তো আইটেম।
সাবাস, item pending, what happening?
খুবই কষ্ট, দুঃখ।
আর এ হচ্ছে আমার বন্ধু জিশান। এরপর বন্ধু তানজিদকে ধরলাম, সে একমাত্র পিইউসি পেয়ে কোনো মতে বেঁচে আসা ছেলে আজকে।
তাহলে শেষমেশ কোনোভাবে পিইউসি পেয়ে আইটেম পাস করলে না, কেমন লাগলো? বেঁচে গেলা।
আহ, আজকে হচ্ছে আসলে খুবই অপমানিত লাগছে ট্রুলি স্পিকিং, কারণ এটা আসলে অপমানজনক পাস, এর চেয়ে ফেলও বেটার ছিল। বাট একটা জায়গায় শান্তি লাগতেছে যে এটা আরেকদিন দেওয়া লাগবে না আর কি, ক্লিয়ার হয়ে গেছে।
সেটাই।
তো এরপর ক্লাস থেকে ফিরতে ফিরতে দুইটা বিশ বেজে গেল। আমাদের ইন্টার্ন হোস্টেলে গেলাম, কারণ আমরা সাধারণত ইন্টার্ন হোস্টেলে খেয়ে থাকি। খাবার দাবার শেষে আসলাম। আসার পথে আমার ইংলিশ স্পোকেন কোর্সের এইচ ডাব্লিউ শেষ করলাম, ভিডিওতে কিছু বলার চেষ্টা করলাম। তো এরপর রুমে আসলাম, রুমে এসে নামাজ পড়লাম, বন্ধুদের সাথে নামাজ পড়ে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে আবার আসর নামাজ পড়লাম। আসর শেষ হতে হতেই কিছুক্ষণ বসে ফেসবুক টিপে দেখি মাগরিবের সময় হয়ে গেছে। মাগরিবের নামাজ পড়ে টিউশনের উদ্দেশ্যে রওনা দিলাম। টিউশন শেষ করে আস্তে আস্তে এশার নামাজ পড়ে নিলাম। বাড়িতে কল দিলাম, ছোট বোনের সাথে কথা বলতে বলতে আসলাম। ছোট বোন, ছোট ভাই, মা সবার সাথে কথা শেষে বসলাম ইংলিশ স্পোকেন কোর্সের উদ্দেশ্যে। কিন্তু রুটিন দেখি আজকে তো স্পোকেন কোর্স নাই। যাই হোক, এবার আবার খেতে গেলাম, ইন্টারনে খেয়ে দিয়ে আসলাম।
নতুন ব্লগিং নিয়ে শুভকামনা জানাই দাও। Best of luck.
এই ছিল আজকের ব্লগ, এই ছিল আজকের ডেইলি কার্যক্রম। আজকে পড়াশোনার খুব একটা প্রয়োজন নাই, কারণ আগামীকালকে কোনো আইটেম নাই।
পলাশ, শুভকামনা জানাই দাও।
পাশাপাশি আগামীকালকে মাত্র একটা ক্লাস, সো আজকে রাত কাটিয়ে দেওয়া যাবে নিজের মন মতো করে।
শুভকামনা জানাও।
ये हम है, ये हमारा रहमत है जो पार्टी कर रहे हैं।